মর্নিং ফ্রেন্ডস, এখন একটা নতুন দিন শুরু হলো। আজকে 25শে ডিসেম্বর, তাৎপর্যপূর্ণ দিন। আজকের দিনটা অনেকগুলো প্রোগ্রাম আছে। বিকেলে বন্ধুদের এক জায়গায় হওয়ার কথা। এখন কেক কাটা হবে, বাড়িতে বানানো হয়েছে যিশুর জন্মদিন উপলক্ষে। দেখুন ভিডিওগুলো, ভালো লাগবে। আপনারাও কীভাবে এই দিনটাকে উদযাপন করবেন কমেন্টসে জানাবেন।
খুবই দরকার। আর সঠিক সময় থাকা মানে হাতে সঠিক ঘড়ি, সঠিক
জয়নগরের মোয়া নিয়ে নিলাম। হ্যাঁ,
পরিবারের সেই সঠিক গুণমানের ঘড়ি পেতে হলে
দাও, দিয়ে দাও।
রাধা গোবিন্দ ওয়াচ আপনাদের সুবিধার জন্য এখন দমদম থানায়। আসুন, চলে আসুন। হ্যাঁ, রাধা গোবিন্দ ওয়াচ মানে
দেখতে বিচ্ছিরি লাগে না?
ওয়ারেন্টি সহ এবং সার্ভিসও পেয়ে যাবেন আমাদের এই রাধা গোবিন্দ ওয়াচে। আমাদের দোকান থেকেই আপনারা পেয়ে যাচ্ছেন সঠিক গুণমানের ঘড়ি, ওয়ারেন্টি এবং সার্ভিস। আমাদের ফোন নাম্বার
হ্যাঁ, এখানে আর কটা আটবে? আর আটবে? হ্যাঁ, বন্ধুর বাড়ির নিমন্ত্রণ, জয়নগরের মোয়া নিয়ে নিলাম। 300। এই মোয়া নিয়ে নিলাম। দমদম মেলা এখন অর্জুনপুরে হচ্ছে। চলে এলাম প্রায় কাছাকাছি বন্ধুর বাড়ির। এখান থেকে একসঙ্গে যাব, একটু দূরে আছে পোদ্দার বিহার, ভিআইপি রোডের পাশে।
হ্যাঁ, তুই সুদীপ্তর নম্বর কিভাবে পেলি? যদি আমাকে না জানতিস, তোর আমার সাথে দেখা হয়েছে বলে তুই সুদীপ্তর নম্বর পেলি। সুদীপ্তর সাথে তুই ভাব, তোর তখন সুদীপ্তর সাথে কোথায় কন্ট্যাক্ট ছিল?
এই হয়ে গেল 25শে ডিসেম্বর বন্ধুর বাড়ি খাওয়া দাওয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। শুভরাত্রি।